ইস্কা ইস্কা।
ইস্কা ইস্কা।
ইস্কা ইস্কা। ফখরুদ্দিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে দুজনের ভিডিও নিয়ে এসেছি। একজনের নাম শিকদার, তার বাসা কুড়িপোল, মিরপুর 2 নম্বর ওয়ার্ড, এবং অপরজনের নাম মোহাম্মদ আশিক, তার বাসা মিরপুর। এরা দুজন এক একজন এক এক রকম। একজনের বোল ইস্কা ইস্কা এবং অপরজন সুমধুর কণ্ঠ দিয়ে গান, গজল ইত্যাদি গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায় এবং গেয়ে বেড়ায়। আজ আমি আপনাদের মাঝে এই দুইজনের ভিডিও তুলে ধরব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরা আমাদের কুষ্টিয়া জেলার মিরপুরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং সকলকে আনন্দ দিয়ে বেড়ায় এবং সকলের মাঝে খুব সহজেই মিশে যায়। তাই আর দেরি করব না, ভিডিওটি আমি এখনই শুরু করতে যাচ্ছি। সকলকে অনুরোধ করছি, ভিডিওটিকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।